আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানেই আছেন সবাইকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের মাঝে সুন্দর দুটি বেবি ফ্রক নিয়ে হাজির হলাম। দেখুন কি সুন্দর মাশাআল্লাহ সাদা ড্রেসটা। এই ড্রেসটা আমি বেগুনি কালার এবং রানী গোলাপি কালার সুতো দিয়ে ফুল করেছি, মাঝে ডলার দিয়েছি, সবুজ কালার পাতা। দেখুন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ কত সুন্দর, লেস বসিয়েছি। আসলে এই ড্রেসগুলো মোবাইলে ক্যামেরার চেয়ে বাস্তবে খুবই সুন্দর লাগে, কাজটা ভালোভাবে বোঝা যায়। এখন আপনাদের দেখাবো এই কালো ড্রেসটি। কালোর মধ্যে বাসন্তী কালার ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর ফুটেছে, বাস্তবে সত্যি চোখে লেগে থাকার মতো। দেখুন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ কত সুন্দর, মাঝে ডলার দিয়েছি, জলপাই কালার সুতো দিয়ে পাতা দিয়েছি। এই ড্রেসগুলো আপনারা সহজেই অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দেব। আপনারা বয়স বলে বেবিদের অর্ডার করতে পারেন। এরকম আরও সুন্দর সুন্দর বেবি ড্রেস দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।